নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। এই যে এখন আমরা পুজো দিতে যাচ্ছি আমার মার সাথে। শ্রাবণ মাসের লাস্ট সোমবার বলে আমার মা এই চারটে সোমবার বলেছে, তাই আমরা পুজো দিতে যাচ্ছি। এই যে পুজোর জিনিস সব আমরা গুছিয়ে নিয়েছি। এখন আমি যাচ্ছি পুজো দিতে। এই যে আমার মা যাচ্ছে আর আমার দুটো কাকিমা যাচ্ছে। এই যে আমরা চলে এসেছি, এই যে শিব মন্দির। এই যে আমার আমার দুই কাকিমারা জল ঢালছে। এই যে আমার মা জল ঢালছে। এখানে আমি ঘন্টা বাজাচ্ছি। এই যে এটা বড় ঠাকুরের মন্দির, এতে আমরা পুজো দিতে এসেছি। এই যে মা ওই পাশে রয়েছে। এই যে আমি কালী ঠাকুরের সামনে আমি নমো করছি। এই যে এটা হরি চন্দ্রর ঠাকুর, এই যে মা নমো দিচ্ছে। এই যে এটা হনুমান ঠাকুর।
পুজো শেষ হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। এই যে বাড়ি এসে গেছি মন্দির থেকে। এই যে আমরা এখন প্রসাদ খাবো। এই যে মা প্রসাদ দিচ্ছে। এখন ভিডিওটা শেষ করলাম, টাটা।